Welcome to back বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো বরাবর মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যে সাইটটির কথা বলবো সেই সাইট থেকে কিন্তু আজকে আমি withdraw দিব লাইভ পে, আপনাদেরকে দেখাবো লাইভ পেমেন্ট প্রুফ যে তারা withdraw দেয় কিনা। যদি withdraw পাই সাথে সাথে বা withdraw টা যদি দেয় তাহলে অবশ্যই আমরা কাজ করব, এটা হচ্ছে যাচাই বাছাই করব, এরপর আমরা সকলে মিলে এখান থেকে ইনকাম করব। একটা কথাই আপনাদের বলতে চাই, অনলাইন হচ্ছে সাময়িক সময়ের জন্য, ঠিক আছে? সো যাই হোক, আপনাদের আজকে আমি যে সাইটটির সাথে কথা বলতেছি, বর্তমানে 4210 ব্যালেন্স রয়েছে আমার অ্যাকাউন্টে। এই 4210 ব্যালেন্সের দাম, 4000 ব্যালেন্সের দাম হচ্ছে যে 170 টাকার মতো। আর আপনারা যারা অন্য অন্য সাইটে কাজ করেছেন বা আমি এই চ্যানেলে যেই আগে ভিডিও দিয়েছিলাম সেটা কিন্তু 4000 পয়েন্টের দাম দিয়েছিল 100 টাকা, আর এটাই 4000 পয়েন্টের দাম প্রায় 170 টাকার মতো দেয়। তো অবশ্যই আপনারা চিন্তা করেন তাহলে ইনকামটা এখানে বেশি। সো যাই হোক, ইনকাম শুধু বেশি হইলে হবে না, আমাদের টাকাটা তো নিয়ে আসতে হবে পকেট পর্যন্ত, ঠিক আছে? তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি যেটা করবো, ফার্স্ট অফ অল এখান থেকে withdraw দিব, এরপর আপনাদের কীভাবে এখান থেকে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে বেশি বেশি ইনকাম করবেন A to Z দেখাবো। সো যাই হোক, withdraw দেওয়ার জন্য যেটা করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন অ্যাকাউন্ট। just কি করবেন, এই নিচে অ্যাকাউন্ট একটা click করে দেবেন। অ্যাকাউন্টে click করার পর এখান থেকে আপনাদের দেখতে হবে এখানে দেখা লেখা আছে অ্যাকাউন্ট withdraw. just কি করবেন, অ্যাকাউন্ট withdraw একটা click করে দেবেন। সো click করার পরে আমি যেহেতু বাংলাদেশি, তো আপনারা যদি বাংলাদেশি হয়ে থাকেন অবশ্যই bangladesh টা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যেই কান্ট্রি হয়ে থাকেন না কেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি bangladesh সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড, just এই অ্যাডে একটা click করে দেবেন। সো অ্যাডে একটা click করার পরে এখান থেকে এরকম একটা ইন্টারফেস হবে। ইন্টারফেস হওয়ার পর এখান থেকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল রয়েছে আপনার ওয়ালেট। এখানে bkash বা nagad আপনি কোনটায় টাকা নেবেন সেই ওয়ালেটটা সিলেক্ট করতে হবে। এরপর আপনার bkash nagad এর নাম্বারটা এখানে দিয়ে দিবেন 2 নাম্বারটায়। এরপর হচ্ছে যে একটা নাম দিয়ে দিবেন। এরপর হচ্ছে সাইন আপ করার সময় এই যে আপনার নতুন সাইট সাইন আপ করার সময় যে পাসওয়ার্ডটা দিবেন লগ ইন করার সময় সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর কি করবেন, কনফার্মে দিয়ে দিবেন। সো আমি এখানে সবকিছু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানটা সঠিকভাবে কিন্তু সেট করা হয়ে গেছে। just আমি এখন কি করবো, কনফার্ম একটা click করে দেবো। সো কনফার্মে একটা click করে দিলাম। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এখান থেকে কনফার্মে click করার পরে যখনই কনফার্মে click করবেন এখান থেকে আবার bangladesh টা সিলেক্ট করবেন। অটোমেটিকলি কিন্তু আপনাদের bkash nagad যে নাম্বারটাই দেন না কেন ওয়ালেট সিলেক্ট করার সময় অটোমেটিকলি নাম্বারটা এখানে শো করবে। সো এরপরে এখান থেকে কিন্তু আমি withdraw দিব। সো আমি এখানে withdraw দিব, আপনারা যদি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম ট্রান্সফার দেখেন 4034 ব্যালেন্স আমি এখান থেকে withdraw দিতে পারবো। এখন হচ্ছে কথা হলো যে আমার তো 4200 আছে, তাহলে আর 200 কোথায় গেল? হ্যাঁ, আর 200 হচ্ছে যে আপনার এখান থেকে এন্ট্রি ফি কাটবে। এই দেখেন উইথড্রল ফি 200 পয়েন্ট হচ্ছে এন্ট্রি ফি, ঠিক আছে? সো আমি এখান থেকে 4034 ব্যালেন্স কিন্তু withdraw দিব। সো আমি 4034 ব্যালেন্স withdraw দিলাম। সো এখানে click করার পরে এখান থেকে আপনার এখান থেকে সেট করার পরে আপনার নিচে দেখতে পাচ্ছেন শিওর, just কি করবেন, শিওর একটা click করে দেবেন। ওকে, আমি শিওরে click করে দিলাম, সাবমিট সাকসেসফুল হয়ে গিয়েছে। তো আপনারা যদি দেখেন আমার কিন্তু বর্তমানে ব্যালেন্স রয়েছে এখন 00, কারণ আমার ব্যালেন্সটা কেটে নিয়ে গেছে। তো দেখা যাক তারা কতটুকু টাইমের মধ্যে আমার পেমেন্টটা তারা দিয়ে দেয়।
তো আপনাদের আমি দেখাই, এই দেখেন আমি কিন্তু এইমাত্র withdraw দিলাম, বর্তমানে withdraw টা কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু withdraw দিয়েছি, তো withdraw টা কিন্তু আমাকে দিয়ে দিছে। তো withdraw দিলে দেখা গেছে আপনাদের এখানে withdraw টা কিছু withdraw আধা ঘন্টার মধ্যে দিতে পারে বা 2-1 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে আপনারা withdraw টা পেয়ে যাবেন, তবে withdraw মিস নাই। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু 4000 ব্যালেন্স withdraw দিলাম। দেখেন আমার কিন্তু withdraw টা এই যে দেখেন bkash এ কিন্তু মেসেজটা চলে এসেছে, আর 52 মিনিট আগে আমার কিন্তু টাকাটা পাঠিয়ে দিয়েছে, 169 টাকা কিন্তু আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু সকলেই ভাই কাজ করেন এবং পেমেন্ট কিন্তু পাবেন। তো কীভাবে আপনারা কাজ করবেন A to Z কিন্তু আপনারা এখন দেখতে পারবেন। তবে তার আগে যেটা করবেন, আমি আপনাদেরকে এখন দেখাবো আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে PM take Bangla, সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও কিন্তু কখনোই মিস করবেন না। এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আপনারা সকলে টেলিগ্রামে কিন্তু মাসবি join হয়ে থাকবেন। এই টেলিগ্রামের ভিডিও ডিসক্রিপশনে, ঠিক আছে। তো just ওখানে আপনারা কি করবেন, join হয়ে নেবেন। তো আপনারা সকলে দেখেছেন যে আমি এই সাইট থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে গেলাম। তো আপনারা সকলে পেমেন্ট পাবেন। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, Online হচ্ছে সাময়িক সময়ের জন্য। তো যাই হোক, আপনারা এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আপনাদের প্রথমত যেটা, এখান থেকে আপনাদের একটা ফোন নাম্বার দিতে হবে 11 ডিজিটের, এরপর একটা পাসওয়ার্ড দিবেন 8 ডিজিটের, সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। এরপর আপনারা কি করবেন, এখান থেকে রেজিস্টারটা click করে দেবেন। সো আমি যেহেতু এই সাইট আগে থেকে কাজ করতেছি তাই সাইন ইন একটা click করলাম। আপনার রেজিস্টার click করার পর আপনার সামনে কিন্তু লগ ইন পেজটা ওপেন হবে। লগ ইন পেজটা যখনই ওপেন হবে এখান থেকে আপনারা কি করবেন, সো এখান থেকে আপনাদের কি করতে হবে, সাইন আপ করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেম নাম্বারটা অ্যাকাউন্টে বসাই দিবেন। এরপর পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিবেন সাইন আপ করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন। এরপর আপনারা কি করবেন, এখান থেকে লগ ইনে কিন্তু একটা click করে দেবেন। just আমি লগ ইনে একটা click করে দিলাম। সো দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে কিন্তু অ্যাকাউন্টটা করে নেবেন। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি withdraw দিয়েছি। তো আপনারা এইভাবে কিন্তু কাজ করবেন। আর এখন বিষয় হচ্ছে যে এখান থেকে যখনই আপনার অ্যাকাউন্টটা করা হয়ে যাবে, এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন, কাজ করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে যে স্টার টেক্সট, just এখানে একটা কি করবেন, click করে দেবেন। সো click করার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। সো আমি কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম, এখান থেকে আপনার bangladesh টা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। I দেন আমি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন গেট ভেরিফিকেশন কোড, just এখানে একটা কি করবেন, click করে দেবেন। সো click করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি এখান থেকে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো এরপরে আপনাদের কিন্তু উপর থেকে একটা লিঙ্ক চলে আসবে, যেটার উপরে আমি click করবো। তো তার আগে click করার পর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যেই আমাকে যে কোডটা দিয়েছে এই কোডটা কিন্তু আমি এখান থেকে কপি করবো, ঠিক আছে। তো এই কোডটা কিন্তু আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার জন্য আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন কপি, just এই যে দেখতে পাচ্ছেন। সো এই কপিতে কিন্তু একটা click করে দেবেন। আমি এই দেখেন এই যে কপি, এখানে একটা click করলে কিন্তু কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কপি হয়ে গেছে। সো এই জন্য আপনারা কি করবেন, এখান থেকে আবার ইন্টারভিউ টু লিঙ্ক ডিভাইস এখানে একটা click করে দেবেন। just আমি click করে দিলাম। click করার পর এখান থেকে আপনাদের যখন এরকম অপশন আসবে, এখান থেকে আপনার কনফার্ম একটা click করে দেবেন। সো কনফার্মে click করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, ক্যান্সেল এবং ইউজ মোবাইল ডাটা। আপনারা just কি করবেন, ইউজ মোবাইল ডাটাটা click করে দেবেন। সো click করার পর এখন আপনারা যে কোডটা কপি করে এনেছেন সেটা কিন্তু আপনাদের এই কিবোর্ডে থাকে, আশা করি আপনারা জানেন। সো এখান থেকে সেই কোডটা কিন্তু আপনারা দিয়ে দিবেন। এই দেখেন আমি কিন্তু যে কোডটা কপি করে এনেছি সেই কোডটা কিন্তু এখানে এই যে রয়েছে পিন করা, আমি just এখানে একটা click করে দিলাম। সো এইভাবে click করে আপনারা কি করবেন, এখান থেকে নাম্বারটা কিন্তু অ্যাড করে নেবেন। পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানে নাম্বারটা অ্যাড হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাই, এই সাইটের ভিতরে চলে যাই।
তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখান থেকে নাম্বারটা অ্যাড করে নিয়েছি। এখান থেকে আমার নাম্বারটি কিন্তু অলরেডি শো করতেছে। তো এইভাবে আপনারা কিন্তু যত নাম্বার অ্যাড করবেন তত নাম্বার কিন্তু এখানে শো করবে, আর এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনাদের ইনকামটা হবে। আরেকটা ভাবে আপনারা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে আপনারা এখান থেকে চাইলে কিন্তু রেফার করে ইনকাম করতে পারেন। সো রেফার করে ইনকাম করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রমোশন, just কি করবেন, প্রমোশন একটা click করে দেবেন। সো click করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিয়েছে, সেম এই লিঙ্কটা কি করবেন আপনারা এখান থেকে কিন্তু কপি করে নেবেন। কপি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নিজে কপি, just কি করবেন, কপিতে একটা click করে দেবেন। সো তারপরে আপনাদের বন্ধুদের কিন্তু আপনারা এখান থেকে কিন্তু রেফার করলে কিন্তু আপনাদের কমিশন আসবে, ঠিক আছে। সো এটা কিন্তু আপনারা এইভাবে ইনকাম করতে পারেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি এইভাবে কাজগুলো করে নেবেন। যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এখন আমি লাস্ট যেটা বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই মাসবি টেলিগ্রামে সকলে join থাকবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং নতুন নতুন কিন্তু আপডেট পেয়ে যাবেন। সো আশা করি আপনারা কথাটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই কাজ করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কিন্তু পেমেন্ট পেয়েছি এই জন্য আপনাদেরকে মাঝে আমি শেয়ার করে দিলাম। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক এবং আপনারা কিছু যাতে অনলাইন থেকে কিছু একটা ইনকাম করতে পারেন এরকম একটা আমি আপনাদেরকে সাইট দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে, সাইটটা ভালো। সো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।